গোপনে আপনাকে কেউ ট্র্যাকিং করছে না তো? যদি ট্র্যাকিং করে তাহলে আপনি অনেক বড় বিপদে পড়ে যাবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে চেক করবেন গোপনে আপনাদেরকে কেউ ট্র্যাকিং করছে কি না। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই চলে আসবেন মোবাইল ফোনের সেটিংসের ভিতরে। আসার পরে একদম নিচের দিকে গুগলের ওপর ক্লিক করে দিবেন। এরপর একটু নিচের দিকে নেমে আসবেন, আসার পরে পার্সোনাল সেফটির ওপর ক্লিক করে দিবেন। এরপর unknown tracker alerts এইখানে ক্লিক করে দিবেন। এরপর এইখান থেকে অ্যালো অ্যালার্টস এটা আপনারা অন করে দিবেন। এরপর এইখান থেকে ব্লুটুথটা আপনারা অন করে দিবেন। এরপর এখান থেকে লোকেশনটাও আপনারা অন করে দিবেন। এরপর এইখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে নিচের দিকে স্ক্যান নাও এইখানে ক্লিক করে দিবেন। স্ক্যান করার পরে দেখতে পাচ্ছেন যে নো ট্র্যাকার ডিটেক্টেড, তার মানে আমার এখানে কোনো ট্র্যাকার খুঁজে পাওয়া যায়নি। যদি এখান থেকে কোনো অ্যাপ্লিকেশনের নাম শো করে তাহলে আপনারা দ্রুত সেই অ্যাপ্লিকেশনগুলো আপনাদের মোবাইল ফোন থেকে ডিলিট করে দিবেন।